তাদের ছবি ঝুলিয়ে তাদেরকে জুতা নিক্ষেপ করা হয়েছে, যার মধ্যে আপনিও একজন। কালচারাল ফ্যাসিস্ট আখ্যা দেওয়া হয়েছে। এই নতুন উপাধি এবং এই নতুন উপাধির প্রেক্ষিতে নতুন একরকম ট্রিটমেন্ট, তাতে আপনার অনুভূতি কি, আপনার প্রতিক্রিয়া কি? একটু উদ্ভট প্রশ্ন, তবুও জিজ্ঞাসা করছি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের একজন বৃহৎ রাজনৈতিক নেতা এবং শুধু রাজনৈতিক নেতাই নন, তিনি স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী নেতাদের মধ্যে প্রধান নেতা এবং বাঙালি জাতি তাকে জাতির পিতাও বলেছে এবং তার ইতিহাসে যে অবস্থান সেটা কারো পক্ষে মুছে দেওয়া সম্ভব। আমি সাধারণ যে রীতি সেই রীতিতে সবসময় 15ই আগস্টে তার মৃত্যুতে তার মৃত্যুর প্রতি শোক প্রকাশ করেছি এবং এক ধরনের শ্রদ্ধা প্রকাশ করেছি। এটা এই বছর প্রথম নয়, এটা বহু বছর ধরে আমি করি এবং আমার ধারণা যে আরো অনেকে করেন, কেননা তাকে আমি ব্যক্তিগতভাবে রাজনীতির ঊর্ধ্বে মনে করি। নিশ্চয়ই তিনি শুধু আওয়ামী লীগের সম্পত্তি না, এবং আওয়ামী লীগ তাকে যে নিজের সম্পত্তি বানিয়ে ফেলেছিল এই বিষয়ে আমি বহুবার দ্বিমত প্রকাশ করেছি। গত বছর 24 সালে গণ অভ্যুত্থানের পর আপনার নিশ্চয়ই মনে আছে 5ই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে। আমি কিন্তু তখনও 15ই আগস্টের ছবি সহ তার মৃত্যুতে শোক প্রকাশ করেছি। ফলে তখন আমি কালচারাল ফ্যাসিস্ট হলাম না। এই বছর কেন কালচারাল ফ্যাসিস্ট হলাম, এর পেছনে একটি গূঢ় কারণ আছে এবং ব্যাখ্যা আছে। সেটি হচ্ছে গত এক বছর ধরে এই অন্তর্বর্তী সরকারের যত রকমের ব্যর্থতা, ইলেকশন না দিয়ে ক্ষমতাকে চিরস্থায়ী কিংবা দীর্ঘস্থায়ী করার যে বাসনা, NCP নামক রাজনৈতিক দলটির বিভিন্ন ভুল ত্রুটি এবং কুকীর্তি ইত্যাদি সম্পর্কে যারা সমালোচনা করেছেন তাদের মধ্যে আমি একজন। 19শে জুলাই আমি নিজে এই আন্দোলনে শাহবাগে দাঁড়িয়ে আসিফ নজরুল এবং আর অন্যদের সাথে বক্তৃতা দিয়েছি। আমি পুরো সময়টাতে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের সঙ্গে নৈতিকভাবে এক ধরনের সংহতি প্রকাশ করেছি, কেননা এই আন্দোলনটি কিন্তু ছিল কোটা বিরোধী আন্দোলন। এটি বলেছিল যে মেধাভিত্তিক একটি বাংলাদেশ তারা চায় এবং সেই কারণে আমি মনে করেছি যে মেধাভিত্তিক বাংলাদেশ আমিও চাই, আমার মতো আর অনেকে চান। ফলে আমরা সেই দাবি নিয়ে রাজপথে এসেছি। পরবর্তীতে হত্যা, গুলি, নির্যাতন এবং নানান ধরনের ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে যে সরকার পতন হয়েছে সেটি আন্দোলনের একটি ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে ঘটেছে। ফলে আমার মতো অনেকেই যারা এই আন্দোলনে গণতন্ত্রের দাবিতে এবং মেধাভিত্তিক সমাজ নির্মাণের দাবিতে সম্পৃক্ত হয়েছিলেন, তারা কিন্তু একই সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের প্রতি সমানভাবে শ্রদ্ধা পোষণ করেন। কিন্তু যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে নির্বাচনবিহীনভাবে ক্ষমতায় থাকার চেষ্টা এবং কিছু রাজনৈতিক দলের নির্বাচন ছাড়াই সরকারি দলের মর্যাদা পেয়ে নানান ধরনের চাঁদাবাজি, দুর্নীতি, হাঁসের মাংস খাওয়া থেকে শুরু করে ঠোঙ্গায় ভরে 7,80,000 টাকা নেওয়ার ভিডিও প্রকাশ থেকে শুরু করে বিভিন্ন মানুষের বাড়িতে ঢুকে নানান ধরনের নির্যাতন এবং আমি বলবো যে এক ধরনের অন্যায় মব তৈরির প্রচেষ্টা, থানা থেকে মব ছাড়িয়ে আনা, এরকম বিভিন্ন প্রক্রিয়া, ডিজিএফআই ইট খুলে নেওয়া, এরকম বহু কাজ সমালোচিত হয়েছে, যে সমালোচনার মধ্যে আমি ছিলাম। কেননা আমি বাংলাদেশের একটি নিয়মতান্ত্রিক রাজনীতি, গণতান্ত্রিক ভবিষ্যৎ এবং বাংলাদেশের একটি মেধাভিত্তিক শাসন ব্যবস্থা, মেধাভিত্তিক একটি সমাজ ব্যবস্থার কথা কল্পনা করি।
তাহলে কি ডাক্তার আব্দুন Tusher, আপনি মনে করছেন আপনি এক বছর সমালোচনা, আমরা দেখেছি আসলে আপনি এক বছর সরকারের নানান সমালোচনা করেছেন, যার কারণেই আপনাকে এই ট্যাগটা দেওয়া হচ্ছে।
ফলে এই মেধাভিত্তিক
গত বছরও করেছেন বা তার আগেও করেছেন, দেওয়া হয় নাই, এখন দেওয়া হচ্ছে, এটাই কারণ।
হ্যাঁ, আমি আসি আপনাকে এই ব্যাখ্যাটা একটু একটু বড় ব্যাখ্যা আমি দেই। সেটি হচ্ছে যে এই যে প্রক্রিয়াটি, এই যে চাওয়াটি, এটি কিন্তু আসলে রাজনীতি নিরপেক্ষ। আমি মেধাভিত্তিক সমাজ চাই বলে বিতর্ক আন্দোলন করেছি, আমি মেধাভিত্তিক সমাজ চাই বলে মেধার পক্ষে দাঁড়িয়েছি, আমি গণতান্ত্রিক সমাজ চাই বলে বারবার নির্বাচনের কথা, ভোটের কথা বলেছি, এবং আমি একটি আইনের শাসন, নিরাপত্তামূলক একটি শাসন, সুশাসন সোজা কথা, এবং নারীর অধিকার, নারী নিরাপত্তা এইসব ব্যাপারে সোচ্চার বলেই আমি বিভিন্ন সময় টেলিভিশনে, গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে যে কোনো সরকারেরই কুকাজের সমালোচনা করেছি। কিন্তু আমি লক্ষ্য করেছি এই কুকাজের সমালোচনাকে কিছু লোক স্বাভাবিকভাবে নেয়নি এবং কেবলমাত্র মুখ বন্ধ করার জন্য একজন মৃত ব্যক্তি যিনি নিহত হয়েছেন এবং এখন থেকে বহু বছর আগে, তাকে স্মরণ করলেই আমি ফ্যাসিস্ট হয়ে গিয়েছি। এখন আমি একটা ছোট্ট উদাহরণ দেই। এই সরকারের দুজন উপদেষ্টা আছেন, আসিফ নজরুল এবং মোস্তফা সরোয়ার ফারুকী। 5ই আগস্টের পরে ফারুকী যখন উপদেষ্টা হন নাই, তখন তিনি ফেসবুকে লিখেছেন যে সরকারের প্রধান দায়িত্ব হওয়া উচিত পুড়িয়ে দেয়া 32 নম্বরের বাড়িটিকে মেরামত করা। 32 নম্বর মেরামত করতে চাইলে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানোর কথা বললে ফারুকী কিন্তু ফ্যাসিস্ট না। এবং বহু বহুবার আসিফ নজরুল 15ই আগস্টে এবং বিভিন্ন সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করেছেন, তার বই সম্পর্কে ভূয়সী প্রশংসা করেছেন, তিনিও কিন্তু ফ্যাসিস্ট না। ফারুকীর স্ত্রী তিশা এক টাকা নিয়ে অভিনয় করেছেন, বিগত প্রধানমন্ত্রীর সাথে মেট্রো রেলে ভ্রমণ করেছেন এবং আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় ভিডিও দিয়ে অংশ নিয়েছেন।
তিনিও কিন্তু ফ্যাসিস্ট না। ফ্যাসিস্ট কেন আমি? কারণ আমি নতুন যে ফ্যাসিজমের অভ্যুদয় হচ্ছে তার সমালোচনা করেছি। আজকে যে কেবলমাত্র একটি শোক প্রকাশ করার জন্য বা শ্রদ্ধা প্রকাশ করার জন্য মুখ বন্ধ করিয়ে দেয়া অথবা বিরত করার জন্য যে এই যে প্রক্রিয়া এবং এক ধরনের অপমানজনক প্রক্রিয়া তৈরি করার চেষ্টা, যদিও আমি নিজেকে অপমানিত বোধ করি নাই, সত্য বলার জন্য যদি আপনি এই ধরনের প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হন, এটি মূলত সত্য বলার একটি রিওয়ার্ড এবং এটিকে আমি রিওয়ার্ড হিসেবেই নিয়েছি।
কিন্তু আপনি বলছেন যে এটা একটা মুখ বন্ধ করার প্রচেষ্টাই বটে, অপমান করার, কিন্তু বাকি যারা, মানে আরো অনেকেই আছেন,
কিন্তু এই যে প্রক্রিয়াটি, এটি হচ্ছে অবশ্যই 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 তারা মুখ বন্ধ করতে চান। আপনি দেখেন সাকিব খান ওইখানে ছিলেন, এরা তাণ্ডব দেখে গড়াগড়ি খেয়ে সাকিব খানকে ফ্যাসিস্ট বলে দিয়েছে।
হ্যাঁ ছিলেন,
কেন বলে দিয়েছে? শুধুমাত্র একটা শোক বা স্মরণের জন্য।
এই জন্যই আমি প্রশ্ন করছি আব্দুন নূর Tusher, এই জন্যই আমি প্রশ্নটা একটু করি যে আপনি এই এক বছর ধরে ফ্যাসিস্ট, মানে নতুন নতুন সমালোচনা, নতুন নতুন সরকারের নানান সমালোচনা করছেন, এই মুখ বন্ধ করার একটা প্রচেষ্টা, কিন্তু তারা তো আসলে এক বছর ধরে সমালোচনা করছেন না, তো সবাইকে মিলিয়ে একসাথে এরকম কালচারাল ফ্যাসিস্ট এই নতুন রকমের একটা ট্যাগ দেওয়ার কারণ।
এরা আমি আমি এক বছর না, আমি আসি আপনাকে, আমি পুরো বিষয়টা ব্যাখ্যা করতে হবে, এটা ছোট ব্যাখ্যা না। বহু বছর ধরে আমি বা আমার মতো আর অনেকেই বিভিন্ন সরকারের সমালোচনা করি, শুধু একটি সরকারের না। বিগত সরকারের অন্যতম প্রধান সমালোচক আমি ছিলাম এবং একাধিকবার বিভিন্ন জায়গাতে আমি সমালোচনা করেছি, কেননা যে জায়গায় সমালোচনা করা দরকার সেটা করতেই হবে। অন্তর্বর্তী সরকার এসেছে নির্বাচন দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধার করার জন্য। অন্তর্বর্তী সরকার নতুন দল তৈরি করে সেই দলকে কোলে নিয়ে পেলে পুষে বড় করার জন্য আসেন নাই। ফলে আমরা সমালোচনা করেছি। আমরা বিভিন্ন জায়গায় সরকারি পদ পদবি দখল করে রাজনৈতিক দলগুলি যে নিজেদের লোকজনকে পুনর্বাসন করছে এবং মেধার ভিত্তিতে নয়, মূলত দলীয় ভিত্তিতে, তাহলে পুরনো দলীয়করণকে অব্যাহত রাখা হয়েছে, এটা সমালোচনা করেছি। এবং এইসব সমালোচনার সঙ্গে আমরা চাঁদাবাজির সমালোচনা করেছি। এই যে চাঁদাবাজি, অর্থাগম, ক্ষমতার অপব্যবহার, এই বিষয়গুলি তারা আমাদের কারণে করতে গিয়ে বিভিন্ন জায়গাতে এই কথাগুলি উঠেছে, যে কারণেই এই মুখ বন্ধ করার জন্য এই কাজটি করা হয়েছে, একটি অজুহাত তৈরি করা হয়েছে। সরাসরি একজন দুজন বা তিনজনের মুখ বন্ধ করার জন্য তো এটা করা যাবে না, সেই কারণে একটা অজুহাত তৈরি করা হয়েছে 15ই আগস্ট। কেননা যদি ফ্যাসিস্টই হতাম তাহলে গত বছর 15ই আগস্ট, আপনি বুঝবেন কিন্তু 5ই আগস্ট সরকারের পতন হয়েছে, আমি স্ট্যাটাস দিয়েছি এবং আরো অনেকেই দিয়েছেন যারা এবার ফ্যাসিস্ট হিসেবে বলা হয়েছে তাদেরকে কিন্তু গত বছর ফ্যাসিস্ট বলা হয় না। আর একটা মজার ব্যাপার বলি, আরশ খানকে ফ্যাসিস্ট বলা হয়েছে, সুনেরা কামালকে ফ্যাসিস্ট বলা হয়েছে, শ্রাবণ্য তৌহিদাকে ফ্যাসিস্ট বলা হয়েছে। মাবরুর রশিদ বান্না নামে একজন চিত্র পরিচালক আছেন যিনি ফ্যাসিজমের বিরুদ্ধে নাটক তৈরি করেছেন, লাঞ্চের নায়ক হচ্ছে আরশ খান। এই গুম খুনের বিরুদ্ধে তৈরি করা হয়েছে নাটক, সেখানে নায়ক হচ্ছে আরশ খান। আরশ খানকে এই অন্তর্বর্তী সরকার টেলিভিশনের প্রিভিউ কমিটিতে নিয়োগ দিয়েছিল একজন আন্দোলনকারী হিসেবে।
ফলে তাদেরকেও তারা ফ্যাসিস্ট বলে দিয়েছে। সোজা বাংলায় কথা হচ্ছে তারা মূলত
আচ্ছা, কে বললো, মানে এই কালচারাল ফ্যাসিস্ট টার্মটা কে বের করলো, সেটা কি আপনি খোঁজ খবর নিয়ে জানেন? জানতে পেরেছেন?
না, আমার এত জানার দরকার নাই, এটা কোথা থেকে হয়েছে আমি জানি, কিন্তু এই সব লোকদের নামও আমি মুখে উচ্চারণ করতে চাই না। এরা ঘৃণ্য কীট, এরা কীটাণু কীট, ঘৃণ্য। এরা হচ্ছে পেরিপ্ল্যানেট আমেরিকানা, মানে সোজা কথায় হচ্ছে বাংলাদেশে প্রচলিত সর্বাধিক প্রাপ্ত তেলাপোকা। এইসব তেলাপোকাদের নাম আমি উচ্চারণ করতে চাই না, কিন্তু আমি ফিরে আসি আমার ওই ব্যাখ্যায়। এরা দেখেন এই সুনেরা কিংবা এই সাকিব খান কিংবা শাহেদ আলমের মতো ব্যক্তি যারা পুরোপুরি সময় এই ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলেছেন, এদেরকেও এখানে ট্যাগিং করেছে শুধুমাত্র একটি নাম স্মরণ করার কারণে। তার মানে হচ্ছে যে পক্ষ এটি করেছে তারা মূলত একটি নামকে ভয় পাচ্ছে, এবং একটি নামকে আপনি যদি শোকেও স্মরণ করেন, শ্রদ্ধাতেও স্মরণ করেন, তবু তাদের মনে হচ্ছে এই নাম স্মরণ করলেই ফ্যাসিস্ট ফিরে আসবে। এই নামের এত শক্তি, এই নামের এত জনপ্রিয়তা, এই নামের এত ক্ষমতাই যদি থাকে, তাহলে তাদের তো আসলে এই নামকে শ্রদ্ধা জানানো উচিত। এটা হচ্ছে একটা। আর এই নাম উচ্চারণ করা যদি অপরাধ হয়ে থাকে, তাহলে জুতার তালিকায় ফারুকী এবং আসিফ নজরুলকে রাখা উচিত। কেননা আমি আর আসিফ নজরুল একই জায়গায় দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছি শাহবাগে, তাহলে আসিফ নজরুল বঙ্গবন্ধুকে বহুবার স্মরণ করেছেন, তাহলে তাকেও জুতা মারা উচিত, তাই না? ফারুকীকেও জুতা মারা উচিত, তারাও তো বলেছে 32 নম্বর মেরামত করতে হবে।
হুম
আর আরেকজনের কথা তো নাই বললাম, এক টাকা নিয়ে মুজিব অভিনয় করেছে, তাহলেও সে তার নামও জুতার তালিকায় থাকা উচিত। এবং এরকম আরো অনেকে আছেন, তাদের নাম জুতার তালিকায় থাকা উচিত।
হুম জি।
বঙ্গবন্ধুর ছবি পিছনে রেখে একটার পর একটা স্ট্যাটাস দিয়েছেন প্রেস সচিব, প্রেসার সচিব শফিক।
হুম
এইরকম তো আমাদের করতে হয় নাই, তার তো করতে হয়েছে। এবং কখন? নির্বাচনের সময়, নির্বাচন দেখতে উনি বের হয়েছেন।
জি জি। আমি দেখছিলাম আরো একটা অভিযোগ যা এটি আপনারা টাকার বিনিময়ে করেছেন। আপনি অবশ্য আপনার ফেসবুকে আমি দেখছিলাম এটি বিষয়টা আপনি অস্বীকার করেছেন।
ও
অনেকেই বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গেছে।
আমি অস্বীকার,
আমি অন্যতম নেতা, এখন সময়ের সাথে সাথে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বতে পরিণত হয়েছেন হাসনাত আব্দুল্লাহ, তিনি লিখছেন হুমকি আর টাকা দিয়ে কেনা সেলিব্রিটিদের শোক আমি ইনকার করলাম। একটু বলবেন যে আপনি বলেছেন আপনার বিষয়টা আপনি স্পষ্ট করেছেন।
শোনেন শোনেন, ইনকার কি জিনিস?
আমি একটু প্রশ্নটা হচ্ছে এটা,
ইনকার কি? বাংলা ভাষায় ইনকার কি জিনিস আপনি আমার একটু বুঝান, ইনকার কি? বাংলা ভাষায় কোথায় ইনকার ব্যবহার হয়?
এখন এরকম অনেক শব্দ আসছে।
হ্যাঁ, বহুত শব্দ ব্যবহার হচ্ছে, খামোশ, ইনকার। হ্যাঁ, তো ইনকার কি জিনিস? আমি ওর এই পুরা জিনিস ইনকার করলাম, ও প্রমাণ করুক টাকা নিয়েছি, টাকা নেওয়ার এবং আরো বিষয় আছে, শোনেন
আচ্ছা, কিন্তু আপনি এটা বলছেন যে আপনি কোনো টাকা নেন, কিন্তু এটার কি কোনো সমন্বয় হয়েছে? এটা কি কোনো, আপনি না হয় এর মধ্যে নাই, কিন্তু আপনি তো খোঁজ খবর রাখেন, এটা কি কোনো সমন্বিত প্রয়াস ছিল যে সেলিব্রিটিরা সবাই মিলে একসাথে এরকম শোক বা শ্রদ্ধা জানাবেন?
না না আমি তো বলি নাই, শোনেন শারমিন, না শারমিন
এটা কি কোনো সমন্বিত উদ্যোগ, কোথাও থেকে সমন্বয় করা হচ্ছে এমন ছিল?
শারমিন আপনি আমার বলতে দেন। টাকার প্রসঙ্গে এনেছেন, আমি বলে দিই টাকার প্রসঙ্গটা। টাকা দিয়ে আমাদেরকে কিনতে হইলে সেই পরিমাণ টাকার মালিক বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীতে নাই। এটা আসতে বলেন। টাকা দিয়ে যারা বিক্রি হয় ওদের মাথায় টাকা টাকা খেলে। আমরা দেখতে পাচ্ছি না টাকার বিনিময়ে কে কোথায় কি বিক্রি হচ্ছে আর কি হচ্ছে। চাঁদাবাজি কারা করছে আমরা দেখতে পাচ্ছি না। চাঁদাবাজদেরকে কারা ছাড়িয়ে নিয়ে আসছে তাদেরকে দেখতে পাচ্ছি না আমরা। কারা ঠাকুর দাদার পরদাদার রেখে যাওয়া টাকা দিয়ে 135টা গাড়ি ভাড়া করে আমরা দেখতে পাচ্ছি না। কারা 10.5 লাখ টাকার পাঞ্জাবি বানিয়েছে আমরা দেখতে পাচ্ছি না। আমরা জানি না কারা এক বছর আগে রিক্সা চড়ার পয়সা ছিল না, এখন প্রাডোতে ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না। টাকা দিয়ে যারা বিক্রি হয় তারা এরকম টাকার কথা প্রথমে ভাবে, যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। তো আমি ইনকার শব্দটা তো উচ্চারণই করি না, আমি বুঝতে পারি না ইনকার মানে কি। হ্যাঁ, কিন্তু যাই হোক কিছু একটা হবে হয়তো। কিন্তু টাকার বিনিময়ে বিক্রি হয়েছে শাকিব খান, এটাকে বিশ্বাস করবে? মাথায় অন্তত কিছু ঘিলু আশা করেছিলাম আমি।
তাহলে কি কোনো হুমকি? কারণ হাসনাত আব্দুল্লাহ বলছেন হুমকি আর টাকা দিয়ে কেনা, হুমকি আছে কোনো?
তো কে হুমকি দিয়েছে? হুমকি কে দিবে? মানে কারা হুমকি দিবে? হুমকি দিচ্ছে মব ভায়োলেটররা। হুমকি তো এরা দিচ্ছে। জুতা নিয়ে যারা দাঁড়িয়েছে এরা তো হুমকি দাতা, এরা মানুষের মুখ বন্ধ করতে চাচ্ছে। কে হুমকি দিবে আমাদেরকে?
কিন্তু আপনি এটা বলছেন, আপনি কোনো হুমকি কোনো টাকা কিছুই আপনি পান নাই, কিন্তু আপনি কি এটা বলতে পারেন কোনো সমন্বয় কি হয়েছে আব্দুন নূর Tusher, এটা কি আপনি জানেন?
আরে আমাকে যে আপনি এই প্রশ্নটা করছেন আমি অপমানিত বোধ করছি। আপনি যে আমাকে এই প্রশ্নটা করছেন আমি অপমানিত বোধ করছি। 42 বছর ধরে আমি মিডিয়াতে কাজ করি এবং তারও আগে থেকে আমি সংস্কৃতি জগতের সাথে জড়িত। আমি একটা ছোট্টবেলা থেকে এই সংস্কৃতি জগতের লোকজনের সাথে উঠা বসা করি। টাকা দিয়ে আমাকে কেনা যায় কিনা এটা যে কোনো লোককে জিজ্ঞেস করলে হবে। এটা জানে বাংলাদেশের মানুষজন জানে। টাকা দিয়ে যদি আমি বিক্রি হইতাম তাহলে এইসব ফৈনিদের কাছে বিক্রি হবো কেন? আমি এর চেয়েও বড় লোকদের কাছে বিক্রি হতাম। আমি কি বিক্রি হওয়ার জিনিস নাকি আমরা বিক্রি হওয়ার জিনিস? তারা মনে করে এই যাদের নাম তারা এখানে দিয়েছে তারা কেউ টাকার বিনিময়ে বিক্রি হয়। কত টাকা? টাকার পরিমাণ বলুক। আসলে এগুলা সব ফাজলামো এবং হ্যাঁ হ্যাঁ এইসব ফাজলামো, এবং এই ফাজলামোগুলি তারা করছে এই জন্য যে তারা আসলে এই মানুষ যে শ্রদ্ধা জানাতে পারে এই বিষয়টাকে অস্বীকার করছে, এবং এই অস্বীকৃতি জানানোর জন্য তারা নানান ধরনের অজুহাত বের করছে।
দেখছিলাম 20,000 টাকা।
টাকার বিনিময় হয়েছে, এটি একটি সমন্বিত প্রক্রিয়া ছিল। কোনো সমন্বিত প্রক্রিয়া ছিল না। এই ঘটনাটা ঘটবেই তো 15ই আগস্টে। মানুষের জন্মদিনে জন্মদিনের শুভেচ্ছা, মৃত্যুদিনে মৃত্যুদিনের শোক কিংবা শ্রদ্ধা, এটা তো ঘটবেই 15ই আগস্টে। এটা একই সময় হবে, 24 ঘন্টার মধ্যেই হবে, তাই না? 15ই আগস্টে তো সেটাই ঘটেছে। এখানে আবার সমন্বিত প্রক্রিয়া কি আছে? বরং জুতা বিষয়ক যে কাণ্ডটা হয়েছে এটা সমন্বিত হয়েছে, একই পোস্টার, একই ছবি, একই ডিজাইন। এবং যারা এটা করেছে তাদের মধ্যে একজনকে আমি দেখেছি, সে আমি যখন শুভেচ্ছা অনুষ্ঠান করতাম তখন রংপুর মেডিকেল কলেজ থেকে এসে শুভেচ্ছা সামনে এসে প্রায় পায়ে ধরার মতো অবস্থা করতো যে তাকে যেন একটু কুইজে অংশ নিতে দেই। কুইজে আমি অনেক দামি দামি পুরস্কার দিতাম এবং সেই পুরস্কার নিয়ে সে দু একবার বাড়িতেও গেছে। এবং সেই ছেলে এই 3-4 মাস আগেও 5 মাস আগেও আমাকে দেখে চেয়ার থেকে দাঁড়িয়ে গিয়ে বস বস কেমন আছেন বস, এগুলা করেছে। এই যে অকৃতজ্ঞতা, এই যে মুনাফিকি, এই মুনাফিকি হচ্ছে এদের স্বভাব।
একটা মুনাফিককে তো আমি একদম ব্যক্তিগতভাবে চিনেছি, আর বাকিরা যারা তাদেরকেও আমি চিনেছি কারা এটা করিয়েছেন। এদের অধিকাংশের স্বভাব হচ্ছে মুনাফিকি। এরা বিশ্বাসঘাতক শুধু না, এরা মুনাফিক। এরা আমার সামনে এসে, আমাদের সামনে এসে বন্ধু সেজে গুরু সম্বোধন করে, ভাই সম্বোধন করে, সম্মান শ্রদ্ধা দেখায়, তারপরে এই কাজগুলো করে।
জি জি, আমি একটু
এবং আরো বলি, ফ্যাসিস্টের সময় যে কাজটা করেছে, সে বিভিন্ন স্পোর্টস অনুষ্ঠানে গিয়ে কমেন্ট্রি করেছে, সাবের হোসেন চৌধুরীর পায়ে প্রায় পড়ে থাকতো, যাদের ক্রিকেট বোর্ডের বিভিন্ন কাজের মধ্যে আছে এক ডাক্তার,
আপনি কার কথা বলছেন? নাম বলতে কি সমস্যা? নাম বলতে সমস্যা, নাম বললে চাকরি থাকবে না, এখন তো আর সেই সময় না।
দরকার নেই, ওই যে আমি বলেছি না তেলাপোকার, না না তেলাপোকার নাম হয় না, আপনারা খুঁজেন, আপনাদের কাজ কি, আপনারা খুঁজেন, তেলাপোকার নাম দেই না আমি।
আচ্ছা, আপনি তেলাপোকা বলে তাদেরকে সম্বোধন করছেন, নাম বলতে চাইছেন না।
হ্যাঁ, এগুলো তেলাপোকা। এটা আমাকে একজন মেয়র, প্রয়াত মেয়র আনিসুল হক বলেছিলেন যে এইসব মানুষকে মানুষ ভাববে না, এরা তেলাপোকা।
আচ্ছা, আমি ওই হাসনাত আব্দুল্লাহ সেই পোস্টটি দেখছিলাম, সেখানে তিনি বলছেন যে টাকার কাছে বিক্রি হচ্ছেন। তিনি একটা জায়গায় লিখছেন, এরা আগস্টেও খুনি হাসিনার হয়ে শোক করেছে, আমরা এদের লাল কার্ড দেখাইছিলাম, এরা আজকেও টাকার কাছে বিক্রি হয়ে খুনি মুজিবের পক্ষ নিল, আসেন আজকেও আমরা এদের লাল কার্ড দেখাই। তারপরে ওই যে একটা কি যেন একটা শব্দ লেখে সিডিআই, আমি অত ভালো বুঝি না, কিন্তু গালিগালাজি হবে নিঃসন্দেহে কিছু।
হ্যাঁ হ্যাঁ, এটা গালিগালাজ।
খুনি হাসিনার সেই সিডিআই, আওয়ামী লীগের কালচারাল ফ্যাসিজম, একই শব্দ, বাংলাদেশের জনগণের পক্ষে না দাঁড়িয়ে মুজিবের জন্য শোক করা সেলিব্রিটিদেরকেও ওই একই শব্দ তিনি লিখছেন আর কি, সিডিআই।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই তো, তাই তো অবশ্যই। আমি তো এই জন্যই দুইটা উপদেষ্টার নাম বলেছি। উনি যে স্ট্যাটাস দিয়েছেন, স্ট্যাটাস ওই দুই উপদেষ্টার জন্য সমভাবে প্রযোজ্য।
না না, যিনি লিখছেন, আপনি দুটো উপদেষ্টার কথা বলছেন, দুজন উপদেষ্টার কথা বলছেন, কিন্তু যিনি লিখছেন তিনি নিজেও তো শেখ মুজিবুর রহমানের জন্মদিনে তার জন্য বিশেষ সংখ্যা লিখেছেন, মানে পত্রিকায় দেখেছি যে তার হয়ে তিনি শুভেচ্ছা জানাচ্ছেন, তিনি অনেক বঙ্গবন্ধু বন্দনা করছেন, সার্জিস আলম আবেগী কণ্ঠে কথা বলছেন, তো তাদের জন্য কি সিডিআই শব্দটা প্রযোজ্য হয়ে যায় নাকি?
মুনাফিকের মনে থাকে নাকি? মুনাফিকের তো এটা মুনাফিক। মুনাফিকের কি নিজের মুনাফিকের কথা মনে থাকে নাকি?